গেছে। ক্যামেরা পজিশন আর ডান্স পজিশনের মধ্যে এইটুকু ডিস্টেন্সের মাঝেও যে কত জায়গায় জল ছিল, আমরা যে সেই দিন জলের মধ্যে আছাড় খেয়ে পড়ে যাইনি, এটাই আমাদের সাত কপালের ভাগ্য। এত সুন্দর মায়ের ব্যাকগ্রাউন্ড দিয়ে ওনাকে ওনার হয়নি, এবার ওনার লাগবে হচ্ছে ধুনুচি। আর সেই দিনকে না মন্দিরে একটা দিদা ছিল, যিনি আমাদের খুব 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 হেল্প করেছে। ধুনুচি বলো, যদিও ধুনুচির ছোবাটা আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, তবে যা যা আমরা চেয়েছি সবটাই উনি আমাদের ম্যানেজ করে দিয়েছিল। আর এই যে ম্যাডামের কিন্তু এদিকে ডান্সও শুরু হয়ে গেছে। ওর যে ডান্সের প্রতি কি একটা ক্রেজ, ছোটো থেকে কিন্তু ডান্স শেখেনি, তবে ওর যে কোনো ফেস্টিভ্যালের আগে বা যে কোনো থিমের জন্য বলো, ডান্স ওকে একটা ভিডিও শ্যুট করতেই হবে। যে বন্ধু বান্ধবের সামনে যত সুন্দর পোজ দিয়ে দিয়ে ফটো বা ভিডিও করা যায়, সেটা কিন্তু যে কোনো মানুষের সামনে করা যায় না। এটা আমার সাথে অনেকবার হয়েছে। এদিকে আমাদের ধুনুচি নাচ দিয়ে শ্যুট অলমোস্ট কমপ্লিট, আর তারপরে বৃষ্টি কমতে আমরা চলে গেছিলাম একটু গ্রিনারিতে শ্যুট করতে। আর এই মোমেন্টে প্রিয়া ভিডিও করছিল, আর তখন অনুস্মিতা বলছিল যে আজকে আমাদের কষ্টের ফলটা সার্থক হয়েছে, তাই তোমাদেরকে আমরা ক্রেডিট দিব। আর আমি আর বৌদি মিলে বলছিলাম যে ক্রেডিট দিয়ে কি আমরা ভাজা খাবো, তার চেয়ে বরং আমাদের মোমো দিস, মোমো খাবো। মোমোর কথা শুনতেই দেখো কিভাবে ছুটে পালালো। এই কথাটা এত সুন্দর করে ইগনোর করলো, কি আর বলি, ছাড়ো। কার থেকে যে কি এক্সপেকটেশন রাখি, সত্যি এটা আমাদেরও ভুল। এই যে এইসব খুনসুটি দিয়ে তো মোটামুটি আমাদের শ্যুট সব কমপ্লিট। তারপরে আমাদের বৌদিমণি বলছে যে এখন উনি পান খাবেন, এই দোকানে নাকি উনি আরও কবার এসছে। আর দোকানে এসে তো দেখি আমার এক বন্ধুরই দোকান, যার সাথে আমি ক্লাস 9-10-এ পড়তাম। আজ আবার অনেকদিন পর দেখা হয়ে গেল। যাই হোক, এবারে ফিরতে হবে বাড়িতে, তাই তোমাদের সঙ্গে আজকের ব্লগটা এতটুকুনি শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের জন্য টাটা।